পর্যন্ত আমি বিভিন্ন ধরনের শঙ্কা দিয়ে সংখ্যা উনলদায় আমি যেটা সেবা তুমি লক্ষ্য কইলে হি আগে করলে আগে দেওয়ালদায় চিনি তুমি হেনে যে কয়তা বাজার হে চিনো চিনি দেওয়ালদে আমি বিশেষ করে এই যে তুমি টেঘর এই শঙ্কা অন্য আমি চিনি এ এই শঙ্কা অন্য আমি পাইন হলে যেহেতু এরপরে হতে এই বিহি মোবাইল ফোন মোবাইল ফোন আমার ই বিশেষ করে যে লক্ষ্য করা এই যে সংখ্যা এই শঙ্কা উন পুই যেমনি কে ইয়ে ঠিয়াকে ইহাকে ধরতে হাত

বাংলা দেয়ালো ডিজিট মূলত ডিজি তত ইংরেজিতে হয় ডিজিটিআ ডিজিট উত্তুনে অলাদা ডিসি তালু হচ্ছে ডিজিট বলটা কি সংখ্যা হয়

তারপরে হে মাত্র হর পে এরপর আলাদা বছর পুজো হর পে কত বছর বাংলা বছর হতা অক্সিজেন আলাদা আমি ক্যালেন্ডার মাধ্যমে হর পে আমি পরবর্তী আনে কাছি এই এই যে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছ এগুলো কিভাবে মানুষ জানলো ভেবে দেখো হেনে মানুষ জন্য হর পে না ভাবি সেবার হতে আজ থেকে অনেক বছর আগে তারা কিভাবে সংখ্যা লিখত বা গণনা করতো অনেক বছর আগে তারা হিঁড়ে সংখ্যা লিখে দাক বা এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যার গল্পে এই যে অধ্যাপুর সংখ্যার গল্প এই যে এই অধ্যায় আমি এই মানুষজন হিঁড়ে লিখে থাকি লিখেছি আমি আমি এই অধ্যায়পুর জানিব চলো তাহলে সংখ্যাগুলো কিভাবে এলো হচ্ছে মজার কাহিনী শুনি কয়েক হাজার বছর আগে আমরা তীরে যাই যখন মানুষ শিকার এবং জানুয়ারিতে আমরা টান ফাঁকে আমি সংগ্রহ করি সারা এখন খাদ্য ঘুরে কিন্তু আগে আমাদের জন্য শিখে এলাক শিখে নয় লাখ অবশ্যই তারা কিন্তু শিখে নয় তারা বানাক

মানুষের গণনের জীবনের গণনা ব্যবহার পদ্ধতি আছে চলো তাহলে চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ কেটে ধরে গitee পাথর ব্যবহার করে সংখ্যা গণনা কত তার নমুনা দেখি দেখো আমি fingiri ব্যবহারর দাগ সে নমুনা আছে বঙ্গ আর তুমি জানো অবশ্য পরিচিত হয় এই যে জ্ঞান দি কিনেছি চ করা তুমি তারা হি করি দুই হলে দিদা ইয়ান দাগ দিদা তিন হলে তিন আন দিদা চার হলে চেরান দাগ দিদা বুঝি পার্চ হলে ঘুরি দা ফার্চ হলে হলো তাই তাক দি উদায়

তারপরে এগারো করে যে ডাক তোমার একক কাব এই যে একক কাজ একক কাছে এই সংখ্যা কইয়ান তুমি কাছি আনছে দশ পাঁচ পনেরো বিশ পঁচিশ তার মানে এটা গোটা হতো দুই পাঁচ পঁচিশ সাত আট হেনার লিখান ঠেলে দেখা খুঁজে বলা একটু

তাই কোসা বন্ধ এই যে রোমানদের সংখ্যার গণনা রোমান বলতে হুকুন রোমান বলতে বুঝাই দিদে বর্তমানে ইতালি ইতালির রাজধানী রোম ইটালি ইতালিরোমালি বা সিউন হয়তো রোমান সংখ্যা অনুরাই হয়তো রোমান শঙ্কা তুমি হয়তো এই করে দিয়ে দিলেও তা সিনিফারা যে সংখ্যা দেখা যায় তো এই যে গুণ রোহি রোমান সংখ্যা

তিনটি প্রতীকের কাছের অবস্থান করছে সেগুলো এক ধরনের সংখ্যা এই সংখ্যাগুলোকে বলা হয় রোমান সংখ্যা এই সংখ্যা রোমান সংখ্যা এগুলো প্রাচীনকালে রোমানরা ব্যবহার পদ্ধতিতে রোমানরা গণনা এবং অন্যান্য দৈনন্দিন লেনদেনের সাথে যুক্ত সম্পাদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তবে জেনে অবাক হবে যে কি অভাগ বাঙ্কা সে ও যে পর্যন্ত রোমান সারা ইউরোপে এ সংখ্যা লেখার ব্যবহার করা হতো রোমান সংখ্যা গণনার জন্য নিচের সাতটি অক্ষর ছিন্ন রূপে ব্যবহার করা হয় যাদের প্রতি একটি নির্দিষ্ট পূর্ণিমা রয়েছে হ্যাঁ বলতো মেনানিয়া রোমানুনে তারা সংখ্যা মনে রেখে

এক্স এল সি ডি এম সি ডিএম রাখবা এক মানে আই পাঁচ মানে ডিটে দশ মানে এক্স পঞ্চাশ মানে এল তারপরে একশো মানে C পাঁচশো মানে ডি এক মানে এম মজার ব্যাপার হলো রোমান সাম্রাজ্য পতনের পরেও রোমান সংখ্যা অব্যাহত থাকে সংখ্যা আরো বেশি সুবিধাজনক সংখ্যা ব্যবহার শুরু হয় তবে কিছু শতখাত ক্ষেত্রে রোমান সংখ্যা গুলোর ব্যবহার এখনো চলছে রোমান সংখ্যা ব্যবস্থা শূন্য এর কোনো প্রতীক ছিল না এই রোমান ব্যবস্থার একটি অন্যতম অসুবিধা আরেকটি অসুবিধা হলো রোমান সংখ্যা বললেও কখনো যোগ করে বের করতে হয় অসুবিধা এই তুমি দেখতে বাংলা তো শূন্য আগে এগারো শূন্য দশ দু শূন্য বিশ এলাকা দেহতালে শূন্যর হন শূন্য বলতে বা সংখ্যা নয় অসুবিধা গড়া করে

এই যে তোমাদের শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা নিজ পরিবারের লোক সংখ্যা বিদ্যালয়ের বাগানের কয়টি ফল গাছ আছে তা সবগুলো উত্তর কোন না কোনো সংখ্যার মাধ্যমে দিতে হবে তাই না আমি তো সংখ্যা ফল গাছ জন্য হয়তো সংখ্যা লো পারে সংখ্যা হতে পারে পঞ্চাশ ষাট বা অন্য যে কোনো তবে সংখ্যা গুলো যাই হোক না কেন এগুলো লেখার জন্য একটি নীতি আছে রোমান সমান সংখ্যা লেখার জন্য মৌলিক নীতি কি হলো এক যে নীতি আন হি হলো রোমান সংখ্যা সর্বদা বাম থেকে দানে পড়া হয় মানে বামে নি তুন্দরি দেনে দি হই হবে হে দি বামে নি তারপরে দুই হতে যৌগিক রোমান সংখ্যা লেখার জন্য এই আই এক্স সি এম আই এক্স সি এম কয়বার তিনবার পুনরাবৃত্তি করা যেতে পারে

পাঁচের লগা সম্পৃক্ত সে লগে আমি হি একবার নো পারিব সে বা। তারপরে হি প্রতীক একটি শত মানে প্রতীক বড় মানে বামে স্থাপন করা হলে এটি একটি এটি বরমাণে প্রতীক থেকে বিয়োগ করতে হয় সিগম প্রতীক যদি দামা প্রতীক ইউ যেমন ইবিহি বহু আমি যদি আল্লু এল্লু যদি সেটি হয় একসুলো এল্লু একশু যদি আমি যদি বামে দিল একদম এক তার মানে কি হব বরমানু এক বামে দি হলে তার মানে মান হদ 50 পঞ্চায়েত দয় তার মানে হদ চল্লিশ এই এক মানুষ হতো চল্লিশ বুঝছো যদি এলো যদি শরীর দিলি শি হলে যোগ হবো তার পঞ্চায়েত যোগ কয় হল সাহেব বুঝি যদি আমি যদি বিভু আগে যদি আয় দি হয় সে কবন এক জেলো হতো এক তার মানে হতো সাহেব যদি বিহু শর একটি দিয়ে হয় তার

তার মানে আর নয় নয় তার মানে উনপঞ্চাশ না না একচল্লিশ নয় বি একচল্লিশ হেনে দিই পঞ্চাশ এই তার মানে নয় যোগ হলো বুঝে তারপরে হি এগুলো হাত তিয়াত্তর হেনে দিব বহি

ভিডিও শেয়ার করি কারণ ইবি একমাত্র চ্যানেল যে যে অংশ আনির মো সাংমাহ দাঁড়িয়ে বুঝে দাও আর কোন